আসলেন কেন?
না তো ভাই গেছি তো অনেক তো না আওয়াজ ছাড়া তো উঠ না আর কোনো তো জায়গা এই তো জায়গা কেমন জায়গা
তো ওই সাইড দিয়ে আসতেছে না? এই যে মেইন রোডের মধ্যে বাসগুলো যাইতেছে, এই যে আমিও তো ওই সাইড সাইড লেন ধরে যাচ্ছি, এখন আমি যদি লাগাই দিতাম ভাই, আমার বাঁচতাম না, আপনিও বাঁচতেন না ভাই।
এখন তো অনেক আমরা তো এই যে আওয়াজ, এই যে অটো সারা আওয়াজ করে সারা, এটাই তো বড় তা আমার দিতে পারবো
এগুলা কইরেন না, এগুলো করা উচিত না। এখন আমি যদি স্পিডে থাকতাম বা অন্য একটা গাড়ি স্পিডে থাকতো, নিয়ন্ত্রণ রাখা যায় না ভাই।
এইটার কথা ঠিক, উল্টারাও অনেক পোকা মানে অনেক
আপনার জন্যও রিস্কি, আপনার উপরেও যে কোনো সময় লাগাই দিতে পারে, আমরাও লাগাই দিতে পারি, আমরাও বাঁচবো না, আপনিও বাঁচবেন না ভাই।
আমরা তো এমন তারা আমরা খেয়াবো বাবা খেয়াবো।
এখন রং রোডে এসে যদি জীবনের রিস্কি নিয়ে আরেকজনের রিস্কে ফালাইয়া আপনি খ্যাপের চিন্তা করেন, তাহলে কেন হইব? ওই দিক দিয়ে যারা আসতেছে তারাও তো খ্যাপ মারতেছে ভাই, এগুলো করা উচিত না। সরি, ঠিক আছে,
এই আরেকটাই।
রঙে আসলেন কেন?
মামা আয়া বলছি সাত নাই গাড়িটা এলিগা যাও
চার্জ নাই আপনার, ওই পাশে যাওয়া যায় না?
যাও গিয়া।
বাংলাদেশে আসলে রাইড করা খুবই টাফ। আপনি যতই প্রো রাইডার হন ভাই, আল্লাহর রহমত যদি না থাকে আপনার উপর, আপনি এই রাস্তা থেকে ফিরে যেতে পারবেন না। কারণ আপনি যত সাবধানতা অবলম্বন করেন না কেন, পিছন থেকে মাইরা দিবে, ডান থেকে মাইরা দিবে, সামনে থেকে মাইরা দিবে, উপায় নাই, বাঁচার উপায় নাই। সবসময় যখন বের হবেন আল্লাহর নাম নিয়ে বের হবেন। আল্লাহ যদি রহমত না করে, আল্লাহ যদি এই বিপদ থেকে রক্ষা না করে, সুযোগ নাই। আমরা আসলে বাঙালিরা বুঝি না, একটু তাড়াহুড়া করতে গিয়ে জীবনের মূল্যটাই বুঝি না। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বিপদ থেকে রক্ষা করুক, সেটাই চাই।